I am just counting the dollar, but do not think that I am showing you the money. I am just making a video for introducing the American currency. Assalamu alaikum. I am Mamun from USA. Welcome back to my another new video.
Money is sweeter than honey, but I believe it. Money cannot bring happiness.
Actually আমেরিকাতে যারা আসছেন নতুন বা আসতে চাচ্ছেন, ভবিষ্যতে আসবেন, তাদের জন্য এই কারেন্সিটা চেনা খুবই দরকার। বেসিকলি যারা shopping mall, restaurant, grocery, coffee shop বা বিভিন্ন জায়গায় জব করেন, তাদের জন্য এই কারেন্সিটা চেনা খুবই গুরুত্বপূর্ণ। আমিও যখন নতুন আমেরিকাতে আসছিলাম, কারেন্সি চিনতে আমার কিছুটা সময় লেগে গেছিলো। সো যারা নতুন আসবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। So today I am gonna introduce all the American currency in details. At first coin দিয়ে শুরু করছি। This is 1 cent, এটাকে 1 পয়সা বলা হয়। It's contain gold color. The next one is 5 cent, মানে 5 পয়সা। এটার কালার হচ্ছে silver. The following one is 1 dime, মানে 10 সেন্ট, 10 পয়সা। এটা 5 পয়সা থেকে একটু ছোট, এটার কালারও সিলভার। তারপর হচ্ছে 25 সেন্ট, মানে 25 পয়সা। এটা সাইজে একটু বড়, এটাও silver colour. The last coin is $1. It's bigger than any other coins and it's contain gold color. Let's come to the notes. হ্যাঁ, এটা হচ্ছে $1-এর note and you can see the color in my video. তারপর হচ্ছে $2। $2 ফ্রিকোয়েন্টলি পাওয়া যায় না। তারপর হচ্ছে $5। $5 দেখতে ঠিক এমন। $10, $10 very attractive and gold color. $20 মানে $20, আর দেখতে ঠিক এরকম। $50, 50 টাকা american dollar, কিছুটা gold color. Lastly the very big one, 100 টাকা, I mean $100। আমেরিকাতে $100-এর উপরে আর কোনো বড় নোট নেই। প্রত্যেকটা নোটের শেপ অ্যান্ড সাইজ সেম। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন এবং একটা শেয়ার করে দিয়েন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।